এক যুবক দৌড়াচ্ছে, নাম রবিন। তার পরনে দামি স্যুট, হাতে একগুচ্ছ কাগজ, সম্ভবত কোনো বড় চুক্তির নথি। হাঁপাতে হাঁপাতে সে এক রাস্তা থেকে আরেক রাস্তায় ছুটছে, যেন জীবনের সব কিছু নির্ভর করছে এই মুহূর্তের উপর। রবিন তার অফিসে প্রবেশ করে। দেখা যায় সেখানে তার বস অপেক্ষা করছে। বস বলল, তুমি যদি আজ এই চুক্তিটা পাকা করতে পারো তাহলে তোমার প্রমোশন নিশ্চিত। আর সে এই খুশিতে নিঃশ্বাস না নিয়ে কাজ শুরু করে দেয়। পরিশ্রম, ফাঁকি, চাতুরি সব কিছুই চলে শুধু সাফল্যের জন্য। একসময় সেই চুক্তিটি সফলভাবে সম্পন্ন করে এবং অফিসে সবাই করতালি দেয়। রবিনের মুখে বিজয়ের হাসি। কিন্তু তখনই এক বুড়ো ঝাড়ুদারকে দেখা যায় যে রবিনের বিজয়ের উচ্ছ্বাসের মাঝেও চুপচাপ মেঝে মোছার কাজ করছে। তার চোখে এক অদ্ভুত শূন্যতা, যেন সে রবিনের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। আস্তে আস্তে রবিন প্রেমে পড়ে। তার সুন্দরী প্রেমিকাকে নিয়ে সে অনেক স্বপ্ন দেখে। সে দামি গাড়ি কিনে আর তাকে নিয়ে বিলাসবহুল ডিনারে যায়। কিন্তু সম্পর্কটা কেবল লোভ আর স্বার্থের উপর দাঁড়িয়ে থাকে। একদিন সে দেখে যে নারীকে সে খুব ভালোবেসেছিল সে তার চাইতেও আরও ধনী একজনের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। রবিন হতাশায়, বিষণ্ণতায় মদে আসক্ত হয়ে পড়ে। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই আবার নতুন কাউকে পাবার আশায় ছুটতে থাকে। রবিন আরও ধনী হতে চায়, তাই সে প্রতারণার পথে পা বাড়ায়। কারো টাকা আত্মসাৎ করে, কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আর এভাবে তার ক্ষমতা বাড়তে থাকে। এক পর্যায়ে সে এতটাই বড় লোক হয়ে যায় যে তার নিজেকে ঈশ্বর মনে হয়। সে ভাবে, আমার টাকা আছে, ক্ষমতা আছে, আমার কিছুই হবে না। কিন্তু হঠাৎ এক রাতে ফোন আসে। ব্যাংকে তদন্ত শুরু হয়েছে এবং তার সব সম্পত্তি জব্দ হতে যাচ্ছে। এটা শুনে সে সারা রাত ছুটে বেড়ায়, কোথায় কার কাছে আশ্রয় চাইবে বুঝে উঠতে পারে না। একসময় রবিন ক্লান্ত হয়ে পড়ে। সারা জীবন যে সাফল্যের, প্রেমের লোভের জন্য ছুটেছে, আজ তার কিছুই অবশিষ্ট নেই। সে পার্কের এক কোণে দুঃখভারাক্রান্ত মন নিয়ে বসে থাকে। এরপর সে একটু দূরে দেখতে পায় তার সেই অফিসের বৃদ্ধ ঝাড়ুদারকে, যিনি এখানেও কাজ করছে। রবিন তার পাশে গিয়ে বলল, আচ্ছা, তুমি এভাবে এত সময় ধরে এখানে কাজ করছো, তোমার কখনো ছুটতে ইচ্ছা হয়নি? বৃদ্ধ হেসে বলল, ছুটেছি তো, কিন্তু আমি জানতাম কোথায় থামতে হবে। এই কথা শুনে রবিন একদম চুপ হয়ে যায়। রবিনের দৃষ্টিতে এক শূন্যতা ছেয়ে যায়, যেন সে তার জীবনের ভুল ও অপরাধগুলো উপলব্ধি করতে পারে। কিন্তু তা অনেক দেরি হয়ে গেছে। এই পৃথিবীতে মানুষ কেবল ছুটছে সুখের পেছনে, সাফল্যের পেছনে, অর্থের পেছনে, কিন্তু দিন শেষে কিছুই নিয়ে যাওয়া যাবে না। জীবন শুধু দৌড় নয়, আমাদের কোথায় থামতে হবে সেটা শেখাটাই আসল শিক্ষা।